আমি যদি বুঝতে পারতাম তাহলে হয়তো আমার ছেলেকে আমি বাঁচাতে পারতাম, আমি মরে যেতাম, কিন্তু আমার ছেলেকে আমি বাঁচাতে পারতাম। সন্ধ্যা সাতটা অ্যাক্সিডেন্ট হয়, সকাল এগারোটা আমার জ্ঞান ফিরে সাতটা, তখন দেখি আমার ছেলে আর নাই, আমার ছেলে নাই। আমার ছেলেকে আমাকে দেখানো হয়েছে, আর কাউকে আমাকে দেখানো হয় নাই। আমার মাথায় আঘাত পেয়েছি, ডাক্তার বলছে ছেলেকে দেখাতে না, তারপরও আমার ফ্যামিলি আমাকে দেখাইছে, একটা নজর দেখছি আমি আমার ছেলেকে আমি আমার বাপের সাথে দাফন করে দিচ্ছি। আমার ছেলেকে নিয়ে আমার অনেক আশা ছিল, তাকে আমি হাফেজ বানাবো। আমার একটাই ছেলে, আমার ছেলের নামে আমি নিজে লাইসেন্স করেছি। আমি আমার ছেলে নিয়ে অনেক আশা ভরসা ছিল। মোহাম্মদ নুর আলম, আমি জুরাইন কদমতলি থাকি। আমি সাতাইশ তারিখ শুক্রবার আমার ফুফা শ্বশুর মারা যায়, আমি তাকে দেখতে যাচ্ছি। যাওয়ার পথে আমি আমার প্রাইভেট কার, নিজস্ব প্রাইভেট কারে আমার ছেলে আমার বুকে ছিল। আমি সরকার সরকারের যে কুচমরা টুল আছে ওখানে রাজস্ব প্রদানের জন্য আমি দাঁড়াই, এবং কি টোল দেওয়ার আগেই আমি কিছু বুঝার আগে আমার পিছন থেকে একটা বেপরোয়া গতিতে বাস এসে আমার উপর তুলে দেয়, আমার গাড়ির উপর তুলে দেয়। ওই মুহূর্তে আমার ছেলে সহ আমার ফ্যামিলি চারজন মারা যায়, এবং কি চারজন মারা যায় এবং আমার ছোট বোন গুরুতর আহত, তাকে আনোয়ার খান মডার্নে প্রথমে এই মিটফোর্ডে নিয়েছি, মিটফোর্ড থেকে ঢাকা মেডিকেল, ঢাকা মেডিকেল থেকে ধানমন্ডি আনোয়ার খান মডার্নে আসে আমার ওয়াইফ এবং আমার ছোট বোন। আমিও ছিলাম আনোয়ার খান মডার্নে, আমাকে রিলিজ করে দিয়েছে। আমার ওই বোন এবং আমার ওয়াইফ এখনো হসপিটালে আছে। তা আমি এটার সুস্থ বিচার চাই। এটা কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই, এটা ইচ্ছাকৃতভাবে পরিকল্পিতভাবে এটা হত্যা। এটাকে অ্যাক্সিডেন্ট বলে না, এটা হত্যা বলে। কারণ সে আমাকে কোনো প্রকার হরেন এবং কি কোনো প্রকার কোনো ইঙ্গিত না দিয়ে সে সরাসরি, আমি এক সেকেন্ডও বুঝতে পারি নাই যে সে আমার উপরে, আমার গাড়ির উপরে তার গাড়ি উঠিয়ে দিবে। আমি যদি বুঝতে পারতাম তাহলে হয়তো আমার ছেলেকে আমি বাঁচাতে পারতাম, আমি মরে যেতাম, কিন্তু আমার ছেলেকে আমি বাঁচাতে পারতাম। আমার ফ্যামিলি চারজন ফ্যামিলি চারজন সদস্য মারা গেছে। আমার মানসিক ভারসাম্য ঠিক নাই, আমার মাথায় অনেক গুরুতর আঘাত আঘাত পাইছি, এবং কি আমার পিঠে গুরুতর আঘাত পাইছি, এবং আমার ছোট বোনের একটা ঘাড়ের রগ ছিঁড়ে যায়, ঘাড়ের হাড্ডি ভেঙে যায়, মেরুদণ্ড হাড্ডি ভেঙে যায়, এবং কি সে ছয় মাস অসুস্থ হবে কিনা তার কোনো গ্যারান্টি নাই। আমি এখন পর্যন্ত সরকারের কোনো আর্থিক সাহায্য তো দূরের কথা, তার কোনো ওই সান্ত্বনামূলক কোনো কথাই পাচ্ছি না, বা মামলা করতে যাচ্ছি। আমি পুলিশের কাছে যখন এই ডেথ সার্টিফিকেটের জন্য গেলাম গত পরশুদিন, তারা আমাকে বলে আপনি হসপিটালে যান। হসপিটালে যখন গেলাম তারা বলে ভাই আমার থেকে নিতে আপনার চার পাঁচ দিন সময় লাগবে, আপনি থানায় যান, থানায় এক কপি দেওয়া। থানায় গেলাম, সে বললো সন্ধ্যার পরে আসেন, অথচ সে থানায় আছে। যখন থানায় তাকে দোতলা উঠে আমি জিজ্ঞেস করলাম ভাই আমার ডেথ সার্টিফিকেটটা দেন, তখন সে বললো ভাই আপনারা এতদিন কোথায় ছিলেন? তাকে বললাম আমি তো হসপিটালে ভর্তি ছিলাম। তখন সে বললো আমার সাথে কেউ যোগাযোগ করে নাই, আমি নিজ পকেটে আমি আসামি ধরছি। কেন উনি নিজ পকেট নিজ পকেটের টাকা দিয়ে আসামি ধরবে? সরকার কি তাকে অর্থ প্রদান করে না? অবশ্যই করে। তারপর আমি তাকে বলেছি যে ঠিক আছে আমি আপনার টাকা দিয়ে দিব, আমি আমার চিকিৎসা বাবদ আমার বোনের এবং আমার ওয়াইফের এবং আমার পাঁচ লাখ টাকা শেষ অলরেডি আনোয়ার খান, ধানমন্ডি আনোয়ার খানে আমার কাছে সব রিসিট আছে, সব আমি ওই পুলিশকে দিয়েছি। আমি টাকার আফসোস করতেছি না, আমি চাই এরা সুস্থ সুস্থ আমি বিচার চাই এবং কি মালিকের ফাঁসি চাই এবং মালিকের ছেলের ফাঁসি চাই। বাসের নামটা ছিল বিএমডাব্লিউ ব্যাপারী গাড়ি, বিএমডাব্লিউ ব্যাপারী গাড়ি, এবং ওই ড্রাইভারের কোনো লাইসেন্স ছিল না, অথচ সব জায়গায় বলছিল ওনারা তার নাকি লাইসেন্স ছিল। পরে খোঁজ নিয়ে দেখি তার লাইসেন্স এডিট করা, অনলাইনে যখন আমরা চেক করতে যাই তখন দেখি তার লাইসেন্স অন্য নামে, তার নামে লাইসেন্স নাই। এবং কি যে মালিককে ধরছে ওই মালিকের নামে ওই প্রতিষ্ঠানের নামে মিল থাকার কারণে তাকে সাজানো নাটক করে মালিক সাজানো হয়েছে। অরিজিনাল মালিককে এখনো গ্রেপ্তার করানো হয়নি।
আপনার ফ্যামিলির সদস্য কে কে মারা গিয়েছে?
আমার সদস্য আমার ছোট ছেলে আয়াস, তার বয়স হচ্ছে তিন বছর, আমার শালির বয়স হচ্ছে সাত বছর, সেই সেই স্কুলে পড়ে। এবং কি আমার বোনের বড় বোন সে হচ্ছে গ্রিন ওয়াইফ, সে মারা গেছে, এবং কি আমার শাশুড়ি মারা গেছে।
কয়জন ছিলেন?
আমরা চারজন মারা গেছে, আমরা গাড়িতে আটজন ছিলাম, এর মধ্যে শিশু ছিল তিনজন, তিনজনের ভিতরে আমরা বয়স্ক ছিলাম পাঁচজন, পাঁচজনের ভিতরে আমরা আটজনের ভিতরে আমরা মাত্র চারজন কাকতালীয়ভাবে বেঁচে যাই ড্রাইভার সহ, আর চারজন মারা যায় আমার পরিবারের।
ভাইয়া, ওই অ্যাক্সিডেন্টের আগের মুহূর্তে এবং অ্যাক্সিডেন্ট পরের মুহূর্তে যদি একটু বলতেন আমাদের।
অ্যাক্সিডেন্ট যখন হয় তখন তো আমরা বুঝতে পারি নাই যে ও আমাদেরকে এভাবে মেরে ফেলবে, আমাদেরকে এভাবে হত্যা করবে, আমরা বুঝতে পারি নাই। আমরা তো সরকারকে রাজস্ব দেওয়ার জন্য আমরা দাঁড়িয়েছি, নয়তো আমরা দাঁড়ানোর কথা না ওখানে। আর টোলে তো সবসময় নিরাপদ, প্রত্যেকটা গাড়ি থামে, থেমে তারপর রাজস্ব প্রদান করে। আমিও সবার মতো থেমে রাজস্ব প্রদানের জন্য চেষ্টা করছিলাম, কিন্তু এর আগে আমার ফ্যামিলিকেও হত্যা করে, এবং কি হত্যা করার পরে ওই গাড়ি ওই ড্রাইভার পালিয়ে যায়, এবং কি সাধারণ মানুষ আধা ঘন্টা পরে আমার ফ্যামিলিকে গাড়ি থেকে বের করে। কেন আধা ঘন্টা সময় লাগবে? এক্সপ্রেস হয়ে হাইওয়ে জুরাইন থেকে পোস্তগোলা থেকে ওই ওই ওখানে যেতে সর্বোচ্চ সময় লাগে আপনার বিশ মিনিট, তাহলে কেন সাথে সাথে রেকার গেল না? রেকার গিয়ে কেন উঠালো না তাদেরকে? তারা কি করছে, ধাক্কা মেরে নামাইছে, তখন তারা মাথায় ক্ষতিগ্রস্ত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়ে তাদের মাথা তখন তারা মারা যায়। এর আগে তারা বেঁচে ছিল আমার ফ্যামিলি। এরা পুলিশের এরা গাফিলতি ছিল এবং কি এরা সরকারের গাফিলতি ছিল। এটার আমি সুস্থ, এরা সুস্থ বিচার চাই আমি।
অ্যাক্সিডেন্টের কতক্ষণ পরে আপনার জ্ঞান আসে বা আপনি বুঝতে পারেন?
উনার অ্যাক্সিডেন্টের পরেও
অ্যাক্সিডেন্টে আমার যখন জ্ঞান পড়ে তখন হচ্ছে ঠিক সন্ধ্যা সাতটা অ্যাক্সিডেন্ট হয়, সকাল এগারোটা আমার জ্ঞান ফিরে সাতটা, তখন দেখি আমার ছেলে আর নাই, আমার ছেলে নাই। আমার ছেলেকে আমাকে দেখানো হয়েছে, আর কাউকে আমাকে দেখানো হয় নাই। আমার মাথায় আঘাত পেয়েছি, ডাক্তার বলছে ছেলেকে দেখাতে না, তারপর আমার ফ্যামিলি আমাকে দেখাইছে, একটা নজর দেখছি আমি আমার ছেলেকে, আমি আমার বাপের সাথে দাফন করে দিচ্ছি। আমার ছেলেকে নিয়ে আমার অনেক আশা ছিল, তাকে আমি হাফেজ বানাবো। আমার একটাই ছেলে, আমার ছেলের নামে আমি নিজে লাইসেন্স করেছি। আমি আমার ছেলে নিয়ে অনেক আশা ভরসা ছিল। আমি চাই না আমার মতো কোনো কোনো বাবা সন্তান হারা হোক এভাবে।
আপনারা যে চারজন এখন
হাসপাতাল আছে, তার মধ্যে কেউ আশঙ্কাজনক আছে কিনা?
আশঙ্কাজনক আমার ছোট বোন, সে অর্ধেক প্যারালাইসিসের মতো আছে, সে হাঁটতে পারে না এবং তার ঘাড়ের রগ অর্ধেক ছিঁড়ে গেছে, সে হাত মুট করতে পারে না, বাম পাও পুরো প্যারালাইসিসের মতো। বাম পাও ঠিক হইতে তার অনেক সময় লাগবে, ছয় মাসের মতো ডাক্তার বলেছে, তাও আবার কোনো গ্যারান্টি দেয় নাই, ঠিক হতে পারে এবং নাও হতে পারে।
আচ্ছা, এই যে দুর্ঘটনা হইলো, এই যে বাস মালিক পক্ষ ছিল, মালিক পক্ষ আহতদের সাথে কোনো যোগাযোগ করার চেষ্টা করে?
আমরা আহতদের সাথে কোনো যোগাযোগ করে নাই। আমরা এর আগে এর আগে একদিন পোস্তগোলা একদিন মানববন্ধন করেছিলাম, ওটাও দেশব্যাপী মানুষ দেখছে। ওই মানববন্ধনে পুলিশ আমাদের আশা দিয়েছে যে মালিক পক্ষের সাথে আমাদের বসাবে, মালিক পক্ষ এসে আমাদের সাথে কথা বলবে, কিন্তু আশা আমাদের শুধু আশাই দিয়েছে, কোনো কোনো আমাদের সাথে যোগাযোগ করে নাই।
মানববন্ধনে আজকে এক সপ্তাহ হয়ে গেছে কিন্তু।
এবং কি আমরা মামলাও করতে পারতেছি না, আমাদের ডেথ সার্টিফিকেট দেওয়া হচ্ছে না। ওরা ষড়যন্ত্র করে আমাকে ডেথ সার্টিফিকেট দেওয়া হচ্ছে না, যাতে আমি কোর্টে মামলা না করতে পারি। আমি কোর্টে রিট করবো, এর জন্য আমার ডেথ সার্টিফিকেট প্রয়োজন, আমাকে ডেথ সার্টিফিকেট দেওয়া হচ্ছে না। এটা আছে হাসা হাসারা পাড়ি থানায় ডেথ সার্টিফিকেট আছে, ওখানে আমাদেরকে দেওয়া হচ্ছে না। আমরা যতবারই পাঠাই, লোক পাঠাই, তাহলে আমার পক্ষে বারবার যাওয়া পসিবল না, আমি নিজে অসুস্থ। তারপরও আমি গিয়েছি, হসপিটালে গিয়েছি, থানায় গিয়েছি, আমাকে ভুল তথ্য দিয়ে আমাকে পাঠানো দেওয়া হয়েছে।